ইউরোপে বাংলাদেশি কর্মীদের জন্য সবচেয়ে সম্ভাবনাময় শ্রমবাজারগুলোর মধ্যে অন্যতম দেশ italy. কৃষি, নির্মাণ, পর্যটন ও শিল্প খাতে এই দেশটির চাহিদা যেমন রয়েছে, তেমনি তুলনামূলকভাবে বেতনও বেশি। তবে প্রশ্ন হচ্ছে, এই বিশাল সুযোগ থাকার পরেও কেন বাংলাদেশ থেকে এত কম কর্মী ইতালিতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় একাধিক কারণ। কোনোটি প্রশাসনিক জটিলতা, আবার কোনোটি আমাদের নিজেদের প্রস্তুতির ঘাটতি। ইতালিতে বাংলাদেশি কর্মী পাঠানোর প্রক্রিয়া শুরু হয় আশির দশকে। দুই হাজার তিন সালে প্রথমবারের মতো বাংলাদেশকে ইতালির বিদেশি কর্মী কোটায় অন্তর্ভুক্ত করা হয়। এরপর দুই হাজার বারো সালে কোটা সুবিধা বাতিল করে দেশটি। ফলে দুই হাজার তেরো সাল থেকে কর্মী পাঠানো বন্ধ হয়ে যায়। এই বন্ধ অবস্থার অবসান ঘটে দুই হাজার বিশ সালে, যখন দুই দেশের মধ্যে একটি দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়। তারপর থেকে আবারও শুরু হয় কর্মী পাঠানোর প্রক্রিয়া। তবে পরিসংখ্যান বলছে, এই প্রক্রিয়ার অগ্রগতি আশানুরূপ হয়নি। দুই হাজার একুশ সালে ইতালিতে যান মাত্র ছয়শো তিপ্পান্ন জন কর্মী। দুই হাজার বাইশ সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় সাত হাজার পাঁচশো চুরানব্বই জনে এবং দুই হাজার তেইশ সালে যান ষোলো হাজার আটশো উনআশি জন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা নেমে আসে মাত্র এক হাজার একশো চৌষট্টি জনে। এই বছরের প্রথম চার মাসেও মাত্র এক হাজার দুইশো ছেচল্লিশ জন কর্মী গেছেন ইতালিতে। সেই তুলনায় কোটা ও চাহিদা অনেক বেশি। চলুন জানা যাক এর পেছনের কারণগুলো সম্পর্কে। প্রথমেই আসি ভিসা জটিলতা ও দীর্ঘসূত্রতার কথা। যারা ইতালিতে কাজের নিয়োগপত্র পেয়েছেন তাদের অনেকেই ভিসা জটিলতায় পড়েছেন। দূতাবাসের যাচাই বাছাই প্রক্রিয়া দীর্ঘ হওয়ায় অনেককে এক বছরের বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। কারো পাসপোর্ট ছয় মাস আটকে থেকে শেষ পর্যন্ত ভিসা না দিয়েই ফেরত দেওয়া হয়েছে। এমনকি অনেকে এতদিন পরও দূতাবাস থেকে কোনো ইমেইল বা নির্দেশনা পাননি। ভিসার এই দীর্ঘসূত্রতা শুধু কর্মীদের হতাশ করে না, বরং তাদের মনে অনিশ্চয়তা আর নিরাপত্তাহীনতার বোধ তৈরি করে। এভাবে বৈধ পথে যাওয়ার সুযোগ বন্ধ হয়ে গেলে অনেকেই অবৈধ পথে ইউরোপে প্রবেশের ঝুঁকি নেয়। আরেকটি বড় ও গুরুত্বপূর্ণ কারণ হলো ভাষা ও দক্ষতার ঘাটতি। ইতালিতে অন্যান্য দেশের মতো ইংরেজি চলে না। ইতালিয়ান ভাষা না জানলে কাজ পাওয়া তো দূরের কথা, টিকে থাকাও কঠিন হয়ে পড়ে। এছাড়া অনেক বাংলাদেশি শ্রমিক ন্যূনতম কারিগরি জ্ঞান ছাড়াই বিদেশ যেতে চুক্তিবদ্ধ হন। যাদের ভাষা বা দক্ষতা নেই তাদের মধ্যে আশি শতাংশই শেষ পর্যন্ত অবৈধ হয়ে যান। এভাবে কাজ হারিয়ে দেশে ফেরত আসা কিংবা অবৈধভাবে বসবাস করাটা শুধু ব্যক্তি নয়, রাষ্ট্রের জন্য সমস্যা তৈরি করে। প্রবাসী উন্নয়ন সমিতির নির্বাহী পরিচালক শাহ মোহাম্মদ তাইফুর রহমান বলেছেন, যারা ইতালির ভাষা শিখে যাচ্ছেন তারা এখনও সহজে ভিসা পাচ্ছেন। তাই দক্ষতা ও ভাষা শেখার উপর জোর না দিলে নতুন করে চুক্তি করেও লাভ হবে না। এবার জানা যাক প্রশিক্ষণ, দূতাবাস এবং নিয়োগ সংক্রান্ত প্রস্তাবনা সম্পর্কে।
বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র চুক্তি করে লাভ নেই, প্রয়োজন একটি সমন্বিত রোডম্যাপ, যার মাধ্যমে সরকার ভাষা ও কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করবে। নির্ভরযোগ্য রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে যোগ্য কর্মীদের নিয়োগপত্র সংগ্রহ করা হবে এবং এরপর সেই নিয়োগপত্র যাচাই করে দূতাবাস থেকে দ্রুত ভিসা প্রদান নিশ্চিত করা হবে। বাংলাদেশ ও ইতালির মধ্যে সম্প্রতি একটি নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় সিজনাল এবং নন সিজনাল উভয় ধরনের কর্মী পাঠানোর কথা রয়েছে। গঠিত হবে একটি যৌথ কারিগরি কমিটি, যারা বছরে অন্তত একবার বৈঠক করে সিদ্ধান্ত নেবে। এর পাশাপাশি ইতালির ভাষা শেখানোর জন্য সরকারি পর্যায়ে প্রশিক্ষণ চালু হচ্ছে। অবৈধভাবে ইউরোপ যাত্রা ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের একটি বড় উদ্যোগ হল ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প, যার বাজেট প্রায় তিরিশ লাখ ইউরো। এই প্রকল্প বাস্তবায়ন করছে আন্তর্জাতিক শ্রম সংস্থা, বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে এই প্রকল্পের মাধ্যমে দক্ষ ভাষা জ্ঞান সম্পন্ন এবং বৈধভাবে ইউরোপে যাওয়ার উপযুক্ত কর্মী তৈরি করা হবে। লক্ষ্য একটাই, নিরাপদ, মর্যাদাপূর্ণ এবং বৈধ অভিবাসন নিশ্চিত করা। সবশেষে বলা যায়, italy এখনও বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় শ্রমবাজার। তবে এই বাজারে প্রবেশ করতে হলে দরকার সুসংগঠিত পরিকল্পনা, দক্ষতা উন্নয়ন, ভাষা জ্ঞান, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া এবং দূতাবাসের দ্রুত ভিসা পরিষেবা। এই দিকগুলোতে উন্নয়ন না হলে কোটি টাকার চুক্তিও কাগজে থেকে যাবে, বাস্তবিত হবে না। দক্ষ কর্মী বাড়াতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?